সকলকে নমস্কার। Diary'r Pataয় আজকে আবারও একটা অন্য লেখা নিয়ে এসেছি। লেখাটা সাম্প্রতিককালে ঘটে যাওয়া কাশ্মীরের পেহেলগামের মর্মান্তিক একটা ঘটনা, যেটা আমরা প্রত্যেকেই জানি এখন। যতবার খবরে, সোশ্যাল মিডিয়ায় দেখছি, শুনছি, পড়ছি, প্রত্যেকবার নিজের মধ্যে প্রচণ্ড রাগ, প্রচণ্ড ক্ষোভ, অনেক উত্তেজনা কাজ করছে। সেই রাগ আর ক্ষোভ প্রকাশের জায়গা আমার কাছে আমার ডায়েরি। তো সেটা নিয়েই কিছু লিখেছি। লেখাটার নাম দিয়েছি ধর্ম কি? কে ওরা? প্রশ্ন করো নিজেকে, মানব না দানব? ছদ্মবেশে লুকিয়ে আছে সাধারণের ভিড়েতে। ধর্ম কি জানে না ওরা, তবে ধর্মের নামেই মারে। ধর্মের নামে তাজা প্রাণ ছিনিয়ে নিতে জানে। বন্দুক ঠেকিয়ে মাথার কাছে পড়তে কিছু বলে, বাঁচতে হলে প্রমাণ করো, তা না হলে তুমি মরো। প্রশ্ন এখন, এই অধিকার কোথা থেকে ওরা পেল? কি করেই বা ধর্মের নামে এত প্রাণ কেড়ে নিল? মনে হলো না যাকে মারছিস সে তোর কোনো ভাই? সম্পর্কটা শুধুমাত্র ধর্মতেই করিস যাচাই। মায়ের কোল, সিঁথির সিঁদুর, বাবার হাতের ছায়া, কেড়ে নিলি তোরা দানবের দল, এতটুকু হলো না মায়া? ভুলে যাস না তোর ঘরেতেও সব সম্পর্কে তুই বাঁধা, তাই কোল খালি করে অভিশাপ নিলি, হায় রে ভাগ্য বিধাতা। মানব ধর্ম কলুষিত আজ কিছু দানবের জন্য, রক্তের নেশায় মরবি যে তুই, মারলি নিজেরই অন্ন। শোন রে মূর্খ দানবের দল, ধর্ম নয় কর্মই হলো বড়। সেই তুই নাকি ঠিক করবি কার ধর্ম বড়? চেয়ে দেখ তুই নিজের দিকে, রক্তের ছিটে যাবে পিছে পিছে। সবুজ বনেতে মুখ লুকিয়ে রক্তকে ঢাকা যাবে না। তোর কর্মই মারবে যে তোকে, ধর্ম তোকে বাঁচাবে না। তাই ধর্মের নামে না মেরে তুই ধর্ম পালন কর, বাঁচবি সেদিন মানব নামে কর্মকে বড় কর। আশা রেখে যাই মানব ধর্মের হবে জয় নিশ্চয়, আগামী জীবন সুন্দর হোক কর্মতে সঞ্চয়। সকলকে অনেক নমস্কার, ধন্যবাদ।